আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। মোহাম্মদ বিন কাসিমের পর ভারতীয় উপমহাদেশে ইসলামের পতাকা প্রায় তিনশো বছর ধরে শুধু সিন্ধু আর মুলতানের মাটিতেই সীমাবদ্ধ ছিল। কিন্তু তারপর এলেন একজন, যার নাম শুনলেই আজও গায়ে কাঁটা দেয়। তিনি এসেছিলেন ঘোড়ায় চড়ে, হাতে তলোয়ার আর পেছনে লাখো ঘোড়সওয়ার। তার নাম সুলতান মাহমুদ গজনবী। ইতিহাস তাকে বুত শিকান বা মূর্তি ভঞ্জক বলে, কিন্তু তার জীবনের গল্পটা অনেক বড়। আজ আমরা শুনব তার সতেরোটা অভিযানের পুরো কাহিনী। নশো সাতানব্বই খ্রিস্টাব্দ, গজনি শহর। এক তরুণ সুলতান সিংহাসনে বসলেন, বয়স মাত্র সাতাশ। তার বাবা সাবুক্তাগিন ছিলেন গোলাম থেকে সুলতান। মাহমুদ তার বাবার মৃত্যুর পর গজনি আর ঘোরের বিশাল সাম্রাজ্যের মালিক হলেন। কিন্তু তার স্বপ্ন ছিল আরও বড়। তিনি চেয়েছিলেন ইসলামের পতাকা পূর্বদিকে আরও দূরে নিয়ে যেতে, আর তার চোখ পড়ল ভারতীয় উপমহাদেশের সম্পদের ওপর। এক হাজার এক খ্রিস্টাব্দে প্রথম অভিযান, পেশোয়ার, রাজা জয়পালের সঙ্গে যুদ্ধ। জয়পালের বিশাল হাতির বাহিনী, কিন্তু মাহমুদের ঘোড়সওয়াররা এত দ্রুত ছিল যে হাতিরা তাদের ধরতে পারল না। জয়পাল পরাজিত হলেন, আত্মসমর্পণ করলেন। মাহমুদ তাকে ছেড়ে দিলেন, কিন্তু জয়পাল লজ্জায় আত্মহত্যা করলেন। তারপর একের পর এক অভিযান। এক হাজার চারে ভাটিন্ডা, এক হাজার আটে মুলতান, এক হাজার এগারোয় থানেশ্বর, এক হাজার চোদ্দই নাগরকোট, এক হাজার আঠেরোয় কনৌজ আর এক হাজার ছাব্বিশে সেই ঐতিহাসিক সোমনাথ অভিযান।
সোমনাথ, গুজরাটের সমুদ্রতীরে অবস্থিত বিশাল মন্দির, সোনার দরজা, হীরার শিবলিঙ্গ, হাজার হাজার পুরোহিত, লাখো তীর্থযাত্রী। মাহমুদ যখন সোমনাথের সামনে পৌঁছলেন, তখন তার সঙ্গে ছিল ত্রিশ হাজার ঘোড়সোয়ার। মন্দিরের রাজা ভীমদেব পালিয়ে গেলেন। মানুষ ভেবেছিল শিবলিঙ্গ তাদের রক্ষা করবে, কিন্তু মাহমুদের সৈন্যরা সোনার দরজা ভেঙে ফেলল, শিবলিঙ্গ ভেঙে টুকরো টুকরো করল, আর যা পাওয়া গেল তার পরিমাণ এত বেশি ছিল যে গজনি ফেরার পথে শুধু উট আর হাতির পিঠে নয়, গাড়ি ভর্তি করে সম্পদ নিয়ে যেতে হল। মাহমুদ ফিরে গেলেন গজনিতে। সেখানে তিনি বিশাল মসজিদ বানালেন, লাইব্রেরি বানালেন, আল বিরুনিকে নিয়ে এসে ভারতের বিজ্ঞান সংস্কৃতি নিয়ে বই লেখালেন, ফিরদৌসিকে শাহনামা লেখালেন। তার দরবারে ছিল শত শত কবি, বিজ্ঞানী, ইতিহাসবিদ। সতেরোটা অভিযানে তিনি কখনও পরাজিত হননি, কিন্তু তিনি কখনও ভারত দখল করতে চাননি, শুধু সম্পদ নিয়ে ফিরে গেছেন। তার মৃত্যুর পর তার সাম্রাজ্য ভেঙে পড়ে, কিন্তু যে বীজ তিনি রোপণ করেছিলেন সেই বীজ থেকে পরে দিল্লি সালতানাতের জন্ম হবে। মাহমুদ গজনবী, যিনি ভারতীয় উপমহাদেশে ইসলামের দ্বিতীয় বড় দরজা খুলে দিয়েছিলেন। আল্লাহ তাকে মাগফিরাত দান করুন, আমিন।
পরের ভিডিওতে দেখা হবে মোহাম্মদ ঘোরির সঙ্গে, তরাইনের দ্বিতীয় যুদ্ধ, যেখানে দিল্লি সালতানাতের আসল ভিত্তি পড়বে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। কমেন্টে লিখে জানাও পরের কোন শাসকের গল্প শুনতে চাও।